আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। বেশ কিছুদিন পরে এসেছি। এই ভিডিওটি ছিল আপনাদের অনেক প্রশ্নের ভিডিও। ভিডিওটি অনেক বড় করব না, চলুন শুরু করি। ভিডিও বিষয়বস্তু হচ্ছে ইসলাম ধর্মে নারীদের মাসিক হায়েজ সম্পর্কে আলা ও হাদিস সম্পর্কে আজকে আলোচনা করব, যেগুলো নারী অর্জনের জন্য জরুরি। হায়েজের সময় ও রোজা সম্পর্কে জানতে চেয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা হায়েজের সময় রোজা ভেঙে ফেলতাম, কিন্তু রোজা কাজা করতাম আর নামাজ কাজা করতাম না। এটি সহীহ মুসলিম শরীফের 335। নামাজ কাজা করার প্রয়োজন নেই। নামাজ হচ্ছে আল্লাহ তাআলা মাসিকের সময় যেই কাজা নামাজ যায় সেটি আল্লাহ তাআলা মাফ করে দেন, কিন্তু রোজা হায়েজ চলাকালে সহবাস নিষিদ্ধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হায়েজ অবস্থায় নারীদের সাথে সহবাস থেকে বিরত থাকা। এটি সহীহ বুখারী 295 এবং সহীহ মুসলিমের 302 নং হাদীস। হায়েজ চলাকালে নারীর সঙ্গে সহবাস হারাম, তবে একসঙ্গে থাকা, আলিঙ্গন করা, কথা বলা ইত্যাদি বৈধ আছে। হায়েজ বন্ধ হওয়ার পর গোসল করা। হায়েজ বন্ধ হওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হায়েজ শেষ, গোসল করো, তারপরে নামাজ শুরু করো, সময়ের বিলম্ব করা যাবে না। হায়েজ শেষ হওয়ার সাথে সাথে গোসল করে পবিত্র হয়ে নামাজ শুরু করতে হবে। এটি সহিহ মুসলিমের 332 নং হাদিস। হায়েজ শেষ হলে গোসল ফরজ, এরপর ইবাদত শুরু করতে হবে। হায়েজ সংক্রান্ত আরো কিছু মাসালা আপনাদের সামনে উল্লেখ করতেছি। হায়েজের সময় করণীয় ও বর্জনীয় কিছু কাজ রয়েছে। করণীয় হচ্ছে আপনি কোরআন শুনতে পারবেন, দোয়া করতে পারবেন, তাসবিহ পাঠ করতে পারবেন এবং ইলম অর্জন করতে পারবেন। বর্জনীয় কাজ হচ্ছে কোরআন পাঠ মুখে উচ্চারণ করা থেকে বিরত থাকতে হবে, নামাজ ও রোজা পালন থেকে বিরত থাকতে হবে, কাবা তাওয়াফ করা থেকে বিরত থাকতে হবে, মসজিদে অবস্থান করা থেকে বিরত থাকতে হবে। হায়েজের সর্বনিম্ন ও সর্বোচ্চ সময় হচ্ছে, সর্বনিম্ন সময় হচ্ছে 3 দিন অর্থাৎ 72 ঘন্টা এবং সর্বোচ্চ হচ্ছে 10 দিন 240 ঘন্টা। সাধারণ সময় 5 থেকে 7 দিন হয়ে থাকে। যদি 10 দিনের বেশি রক্তপাত চলে তাহলে 10 দিন পর সেটাকে ইস্তিহাজা অর্থাৎ অসুস্থতার রক্ত বলে ধরা হবে এবং নামাজ রোজা শুরু করতে হবে। হায়েজ ও ইস্তিহাজার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেগুলো হলো হায়েজ এবং ইস্তিহাজা অবস্থায় যে কাজগুলো করা যাবে, যে কাজগুলো করা যাবে না।
নামাজ হায়েজ অবস্থায় নিষিদ্ধ, কিন্তু ইস্তিহাজা অবস্থায় ওয়াজিব। রোজা হায়েজ অবস্থায় রাখা যাবে না, কিন্তু ইস্তিহাজা অবস্থায় রাখা যাবে। সহবাস হায়েজ অবস্থায় একদম নিষিদ্ধ, ইস্তিহাজা অবস্থায় বৈধ শরীয় শর্তে। গোসল হায়েজ অবস্থায় হায়েজ শেষ হলে শেষে হলেই ফরজ গোসল করতে হবে এবং ইস্তিহাজা অবস্থায় প্রতিদিন অজু যথেষ্ট। হায়েজ চলাকালে স্বামী স্ত্রীর সম্পর্ক। সহবাস হারাম। স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে, কিন্তু নাভির নিচের স্থানে উত্তেজনামূলক আচরণ করা নিষিদ্ধ। কথাবার্তা, ভালোবাসা এবং প্রকাশ বৈধ। প্রিয় দর্শক, আপনারা আরও কিছু বিষয়ে প্রশ্ন করেছেন। হায়েজ অবস্থায় কোরআন অধ্যয়ন কিভাবে করা যাবে, হায়েজ শুরুর আগে বা পরে সন্দেহ হলে কি করতে হবে, ইস্তিহাজা ও নিয়মিত মাসিক আলাদা করার উপায় কি। আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব না। আজকের ভিডিওতে প্রথমত যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের বাকি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। সাথেই থাকুন এবং আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমাদের ফেসবুক পেজটি নষ্ট হয়ে গিয়েছে আবারও, যে কারণে আপনারা ফেসবুক পেজে আমাকে প্রশ্ন করতে পারছেন না। অনেকেই আমাকে যা বলেছেন যে ফেসবুক পেজের লিঙ্কে পাওয়া যাচ্ছে না। আমি পুনরায় আপনাদের জন্য লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা অ্যাড হয়ে প্রশ্ন করতে পারবেন ইনবক্সে। আমাদের চ্যানেলে কিছু প্রবলেমের কারণে আমরা এতদিন যুক্ত থাকতে পারিনি, এখন সব কিছু ঠিক আছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময়ের জন্য আল্লাহর পথে থাকুন।